Hi friends, তোমাদের জন্য নিয়ে চলে এলাম পুরো অন্যরকম একটা ভিডিও। তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তাছাড়া এই যে ভিডিওর ইন্ট্রোতেই তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু জুয়েলারি বক্স। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার সমস্ত জুয়েলারি কালেকশন। হ্যাঁ, তবে সবটা শেয়ার করা একটা ভিডিওতে কখনোই সম্ভব নয়, আমার প্রচুর জুয়েলারি রয়েছে। তবে কিছু কিছু বক্স আমি বের করে নিয়েছি যেগুলো আমার খুব পছন্দের। এই দেখো, এত বক্স উঁচুই করতে পারছি না। যাই হোক, চলো উঁচু করে আর দেখাচ্ছি না, এর মধ্যে থেকে একটা একটু করে বের করে তোমাদেরকে খুব ভালো করে দেখাবো। আর এর মধ্যে প্রচুর জুয়েলারি রয়েছে যেগুলো আমার বিয়ের আগের খুব পছন্দের। আমি বিয়ের আগে প্রচুর কিনতাম এরকম জুয়েলারি, তবে বিয়ের পরে সেরকম সাজগোজ হয় না জন্য কেনাও হয়নি কখনো। দুটো একটা কিনেছি, খুব কমই কিনেছি বিয়ের পরে। তো চলো এক এক করে তোমাদেরকে বের করে দেখানো যাক। আর যদি সবটা একটা ভিডিওর মধ্যে না শেয়ার করতে পারি তাহলে পার্ট 2 করে দেবো, ঠিক আছে? চলো সব নিচে নামিয়ে রাখি, নাহলে কখন হাত থেকে পড়ে আমার সব উল্টোপাল্টা হয়ে যাবে। তো চলো এর মধ্যে থেকে আমি ফার্স্টে একটা বক্স নিচ্ছি। এই বক্সের মধ্যে আমি যতগুলো পাচ্ছি সব বের করে করে তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা বক্স খুলে খুলেই দেখাবো, তবে এই বক্সের মধ্যে কী কী রয়েছে সেটা তোমাদেরকে আগে আগে দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখাবো এই যে একটা ইয়ারিং, যেটা ভীষণ সুন্দর এবং ভীষণ কিউট দেখতে। এটা এখনও পর্যন্ত আমি পরিনি, এটা বিয়ের পরেই নিয়েছি। এই দেখো, একদম কাছ থেকে দেখাই। তো এই ছিল একটা ইয়ারিং, এটা এখনও পর্যন্ত পরা হয়নি, জানি না কোন ড্রেসটার সঙ্গে পরবো। পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম। এটা বোধহয় 40 টাকা না 45 টাকার মতো নিয়েছিল। তো এই একটা গেল, নিচে রাখছি, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি আরও একটা ঝুমকো, ভীষণ সুন্দর। এই ঝুমকোটা আমি অনেকবার পরেছি, এটা আমি অনেকবার পরেছি, আমার খুব পছন্দের। দেখো, এগুলো সেই 30 টাকা করে হয় না, ওই দোকান থেকে নেওয়া, অনেকগুলো নিয়েছিলাম এর সঙ্গে। এই একটা গেল, এই একটা দেখো, এগুলো অনেক বড় বড়। আমার বড় বড় ইয়ারিং ভীষণ পছন্দ, তবে বিয়ের পরে সেভাবে সাজগোজ হয় না যেন পরতেও পারি না। আগে আমি অনেক বড় বড় ইয়ারিংস পরতাম। এগুলো সব পরে পরে আমি শর্ট ভিডিও দেবো তোমাদেরকে। তারপর দেখাচ্ছি এই একটা, এটাও এখনো পর্যন্ত পরা হয়নি, তবে আমার খুব পছন্দের, ভীষণ সুন্দর। দেখো সবগুলো আমি এমনি কানে ধরে ধরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি আরও একটা পুরো ব্ল্যাক কালারের মধ্যে, কোনটা কত দাম, কবে কিনেছি সেগুলো আমি বলতে পারবো না, কারণ এগুলো অনেক আগের আমার। এই দেখো, এই একটা ব্লার হয়ে যাচ্ছে দূরে গেলে, তো এই একটা গেল। তারপরে হচ্ছে একটা গোল্ডেন কালারে দেখাই, প্রচণ্ড গরম। এই যে এটা ভীষণ সুন্দর একটা ঝুমকো, দেখো ভীষণ সুন্দর। এই ঝুমকোটা আমি অনেকবার পরেছি, এটা আমার অনেকবার পরা হয়ে গেছে, এটা খুব ভালো লাগে আমার। এই যে তারপরে দেখাই একটা কান পাশার মতো ডিজাইনটা অনেকটা, তবে এটাও আমার ভীষণ পছন্দের, এটা আমি অনেকবার পরেছি। এটা ভীষণ সুন্দর, অনেকটা বড়, অনেকটা বড়। দেখো এটা পরলে কানটা একদম জুড়ে যায়। এটা অনেকটা বড়, এটা ভীষণ সুন্দর দেখতে, এটা আমি অনেকবার পরেছি, বিয়ের আগে খুব পরতাম এই কানেরটা। তারপরে দেখাই আরও একটা ইয়ারিং, যেটা আমি কোনোদিনই পরিনি। কি সুন্দর তাই না, ভীষণ সুন্দর দেখতে, পুরো বল বল দেওয়া একদম পুঁতি পুঁতি। তো এই একটা গেল। তারপরে দেখাই আরও একটা, এটা আমি প্রচুর পরেছি বলতে পারো, বিয়ের পরেও পরেছি দুই একবার। দেখো ভীষণ সুন্দর একটা ইয়াররিংস, এই যে এই একটা গেল। আমি ঝটপট ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা রয়েছে ব্ল্যাক কালারে, এটা ভীষণ সুন্দর। এটা একটা শাড়ির সঙ্গে ম্যাচ করে কিনেছিলাম, বিয়ের আগেই কিনেছিলাম। একটা একটা করে দেখাই, ঠিক আছে। এই যে ভীষণ সুন্দর একটা ইয়াররিং, এটা বিয়ের আগে নেওয়া। হ্যাঁ, একটা শাড়ির সঙ্গে আর কতগুলো ম্যাচ করবো। আর এর মধ্যে একটা এই যে ফিঙ্গার রিং রয়েছে, এটা একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো সব আমি পরে করবো। একটা বক্স শেষ। চলো এবার আরও একটা বক্স খুলে দেখ, ঠিক আছে। এই বক্সের মধ্যে যা যা রয়েছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই বক্সের মধ্যে সব থেকে ফেভারিট একটা ইয়াররিংস, যেটা আমার কি বলবো আর, এটা আমি অনেক পরেছি, কিন্তু দুঃখের বিষয় এর মধ্যে থেকে স্টোনটা উঠে গেছে। দেখো এটার মধ্যে রয়েছে, এটার মধ্যে স্টোনটা আমি জানি না কোথায় গেছে। এটা অনেক বড়, এটা আমি বিয়ের পরেও বোধহয় পরে একটা ভিডিও শ্যুট করেছিলাম দেওয়ালিতে। দেখো ভীষণ সুন্দর দেখতে। তো এটা আমি অনেকবার পরেছি, এটা আমি জীবনেও এখনো পর্যন্ত পরিনি, জানি না কোনোদিনও পরবো কিনা। এই যে এইগুলো একবার নতুন উঠেছিল তখনই আমি নিয়েছিলাম, তবে আমার কোনোদিনও পরা হয়নি। আমার বোন বোধহয় একটা দিন পরেছিল। এরকমভাবে পরে। এগুলোকে কী কানের বলে আমার ঠিক নামটা মনে পড়ছে না এখন। এই যে একদম স্টোন স্টোন বসানো, এই যে এই জায়গাটা করে দেখো ব্লার হয়ে যাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না। এই যে এবার দেখা যাচ্ছে। তো এইগুলো একটা। আর এটা না আমি বাড়িতে বানিয়েছিলাম, দেখো এই যে পুঁথিগুলো সব আলাদা আলাদা করে কিনে নিয়ে এসেছিলাম। তারপরে যে রিং টিংগুলো রয়েছে এগুলো আলাদা করে কিনে এনে এটাও আলাদা করে কেনা, সব আমি বাড়িতে বসে বসে বানিয়েছিলাম। এর মধ্যে সব লেখা রয়েছে, কী সব লেখা আমি উদ্ধার করতে পারবো না পরে। ভীষণ সুন্দর দেখতে। এটা আমি পরেছি, আমার একটা চুড়িদারের সঙ্গে ম্যাচ করে এটা নিয়েছিলাম। এই গেল একটা, ঝটপট দেখিয়ে দিই, ঠিক আছে। এই একটা কানের, এই গেল একটা। তারপরে হচ্ছে আরও একটা আমার পছন্দের কানের, যেটা আমি পরেছি বিয়ের আগে অনেকবার। বিয়ের আগে না এসব আমি খুব পরতাম, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ম্যাচ করে করে কানের, প্রত্যেকটা শাড়ির সঙ্গে। আগে তো গোল্ডের জিনিস খুবই কম পরা হতো, এসবই বেশি পরা হতো। এই হচ্ছে একটা কানের, এটা তো ভীষণই সুন্দর। তো এই গেল একটা একদম বেবি পিঙ্ক কালারের, ভীষণ সুন্দর দেখতে। আর এটা আমি নিয়েছিলাম দীঘা থেকে। এর আগে যখন তোমার দাদাভাইয়ের সঙ্গে দীঘা গেছিলাম, বিয়ের পরে একবার গেছিলাম, তো তখন আমি এই কানেরটা নিয়েছিলাম। একটা ড্রেসের সঙ্গে ম্যাচ করে নেওয়া হয়েছিল। দেখো একদম ব্লু কালারের মধ্যে, পেছনে পর্দাটার সঙ্গে ম্যাচ হয়ে গেছে, ব্লার হয়ে যাচ্ছে, দেখাতে পাচ্ছি না। তো এই গেল আরও একটা। আর এটা তো আমি প্রচুর পরেছি, একটা ছোট টপ টাইপের। এগুলো আর কি দেখাবো। এই যে একটা, এটা পুরো ব্ল্যাকের মধ্যে, দেখো ভেতরে আবার ছোট ছোট কাজ রয়েছে। এইগুলো একটা। আর বড় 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 সাইজের চুড়ি কানের, এটা কিন্তু কানের, ঠিক আছে। এই যে একটা কানের। দুটো বক্স শেষ। এবার দেখাই আরও একটা বক্স। এই যে এর মধ্যে না কিছু দীঘার জিনিস রয়েছে, যেটা এ দেখো প্যাকেট থেকে আর বের করলাম না, ঠিক আছে, দেখে বুঝতেই পারছো এগুলো সব দীঘার। এই যে শামুক রয়েছে এখানে, এই যে কি বলে এগুলোকে। আর এই হচ্ছে মাটির, এটা একটা মাটির কানের দুল, খুলে দেখাচ্ছি। এগুলো কোথা থেকে যেন কিনেছিলাম এখন মনে পড়ছে না। ও একটা মেলা বসেছিল আমাদের বেথুয়াতে, একটা মেলা বসেছিল, সেই মেলা থেকে নিয়েছিলাম এটা। তারপরে হচ্ছে এই যে একটা খুলেই পড়ে গেল, একটা খুলে গেছে, যাই হোক এটা দেখাচ্ছি। দেখো এগুলো সব মাটির, শান্তিনিকেতনের একটা দোকান বসেছিল, সেখান থেকে নিয়েছিলাম। এর মধ্যে প্রচুর কানের রয়েছে, খুঁজে খুঁজে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এই যে একটা, এগুলো কাঠের, এটা দেখো কাঠের ত্রিভুজের শেপ, পুরো কাঠের এগুলো। এরকম আরও রয়েছে। এটা তো ভীষণ পছন্দের, আমি লাইফে ফার্স্ট আমি এই কানেরটা কিনেছিলাম, লাইফে ফার্স্ট, তখন আমি অনেক ছোট্ট। কি কিউট না দেখতে। এটা আমার লাইফের ফার্স্ট নিজের জন্য কিনেছিলাম। তার আগে তো দিদি বা বৌদি বা কাকিমা এদেরগুলো পরতাম, কিন্তু এটা আমি নিজের মনে করে একটা কিনেছিলাম ফার্স্ট, এটা একটা শাড়ির সঙ্গে ম্যাচ করে। তারপরে আরও একটা দেখাই তোমাদেরকে, এটা পুরো স্টোনের, এটা পুরো স্টোনের। আগে তো স্টোনের জিনিস প্রচুর সবাই ইউজ করতো, তো তখন আমি এটা কিনেছিলাম অনেক দিন আগে। এগুলো সব যত্ন করে রেখে দিয়েছি, তাই এখনো পর্যন্ত ভালো আছে। এই দেখো একটা, এটা তো খুব সুন্দর দেখতে, সব নতুন রয়েছে, এখনো পর্যন্ত আমি পরিনি এটা, খুব সুন্দর। কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তারপর দেখাচ্ছি আরও একটা ব্ল্যাক কালারের বেশি আমার, দেখো। তারপর দেখাচ্ছি দেখো এটাও ব্ল্যাক, এগুলো একদম সিম্পলের মধ্যে, ঠিক আছে। এর মধ্যে এরকম অনেক রয়েছে যেগুলো এখন দেখাতে গেলে না অনেক সময় লেগে যাবে। তারপর দেখাচ্ছি এই একটা ইয়ারিং, বুঝতে পারছো?
এই বাক্সের মধ্যে সব ছোট ছোট মানে ইয়াররিংগুলো রয়েছে, যেগুলো এই একটা মাটির কাছ থেকে দেখাই একটু। তো এই বক্সটাও গেল। এবার কিছু তোমাদেরকে আমি জুয়েলারি দেখাবো, ঠিক আছে? তো ফার্স্টে এই বক্সটা দেখাই। এই বক্সের মধ্যে আমার কিছু জুয়েলারি রয়েছে। তো এগুলো নিজে তৈরি করেছিলাম বাড়িতে জিনিস কিনে এনে। এই যে এগুলো আগে চুড়িদারের সঙ্গে ম্যাচ করে করে সব পরতাম আমি। দেখো অক্সিডাইসের যেই এটা পুরো ময়ূরের, এগুলো আমি বাড়িতে বানিয়েছিলাম। এই হচ্ছে, এর সঙ্গে কানেরও আছে, তবে জানি না এখন খুঁজে পাবো কিনা, এটা পরেই নিলাম। আর এরকম আরও আছে, সব কালারিং কালারিং সুতো দিয়ে ম্যাচিং করে করে সব বানিয়েছিলাম। এই দেখো একটা মেডেলের মতো লাগছে দেখতে, তাই না? এটা ডিজাইনটাই এরকম। তো এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে, আরেকটা রয়েছে যে পিঙ্কের মধ্যে, দেখো এটা একদম বেবি পিঙ্কের মধ্যে। তারপরে হচ্ছে এই যে আরও একটা, এটা একদমই সিম্পল। দেখো এবার দেখাই আরও একটা জিনিস যেটা তোমরা দেখেছো, বিয়ের পরেই আমি এটা কিনেছি এবং আমাদের যখন অ্যানিভার্সারি ভিডিওটা করেছিলাম তখন এটা পরেছিলাম। তো এই যে সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা সেট, যেটা আমার ভীষণ পছন্দের, কি বলি তোমাদেরকে, এটা আমার ভীষণ পছন্দের, অনেকটা লং, অনেকটা লং, এই দেখো। আর এর সঙ্গে কোনো কানের ছিল না, তবুও আমি ম্যাচ করে এই যে এই কানেরটা নিয়েছিলাম। এটা সেট না, এটা আমি আলাদা করেই কিনেছিলাম, তবে সেট হয়ে গেছে। দেখো কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। এটা আমি পরেছিলাম একটা ব্ল্যাক কালারের শাড়ির সঙ্গে, তোমরা দেখেছিলে, এর সঙ্গে ম্যাচ করে চুড়িও নিয়েছিলাম। তো এই আরও একটা সেট, এগুলো শাড়ির সঙ্গে ম্যাচ করে পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগে, তবে আমার পরা হয় না কখনোই। এই যে আরও একটা রয়েছে, এটা অনেকটা লং, পুরো চেন।
এই পাথরগুলো পাথরের, মানে কেমন যেন সুন্দর, খুব গ্লেজি। দেখো এই যে এগুলো কিনে এনে ম্যাচিং করে বানিয়েছিলাম, এগুলো পাথরের, কানের কিন্তু এগুলো, ঠিক আছে। দেখো সেফটি পিন লক, কানের। এই একটা, এগুলো একটা সময় প্রচুর উঠেছিল, তখন নিয়েছিলাম, এগুলো তো এখন আর পরাই হয় না। আর এই একটা যেটা ভীষণ সুন্দর একটা সেট, এটা হচ্ছে গলার, এটা হচ্ছে গলার, তারপর এটা হচ্ছে ইয়ারিং, এই দেখো এটা হচ্ছে ইয়ারিং, আর এটা হচ্ছে হাতের ব্রেসলেট, এই যে হাতের ব্রেসলেট। তো এটার পুরো সেট আমি কিনেছিলাম, কোনোদিনও পরা হয়নি। তো তারপরে আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা আমার খুব পছন্দের, আমি জানি না কোনোদিনও পরবো কিনা, এতদিনে তখন পরা হয়নি, আর কোনোদিন পরা হবে কিনা আমি তাও জানি না। এটা বিয়ের অনেক দিন আগে কেনা। এই দেখো এটা হচ্ছে কানের, আর এই হচ্ছে সেট, এই হচ্ছে সেটটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব খুলে ফেলি, প্রচণ্ড অস্থির লাগছে গরমে। তো এই যে এই বক্সটা শেষ, এবার দেখাই আরও একটা বক্স যেটার মধ্যে রয়েছে এই যে, এটা খুব পছন্দ করে কিনেছিলাম, তবে কোনোদিনও পরা হয়নি, এত বড় আমি জানি না এটা কিসের সঙ্গে পরবো। এই যে একটা চকার টাইপের, এগুলো বিভিন্ন ড্রেসের সঙ্গে ভালো লাগে, সব কিছুর সঙ্গে ভালো লাগবে না। আমি শাড়ির সঙ্গে দেখাচ্ছি বলে দেখতে ভালো লাগছে না, কিন্তু এগুলো অন্যান্য ড্রেসের সঙ্গে পরলে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো পুরো মাল্টি কালারের, খুব সুন্দর দেখতে। আর এটার সঙ্গে না কোনো কানের ছিল না, তবে আমি ম্যাচিং করে পরে এই কানেরটা নিয়েছি, খুব সুন্দর ম্যাচিং হয়ে গেছে। দেখো এটা আমি এমনি শাড়ির সঙ্গে কানেরটা পরেছি, সেটটা কখনো পরা হয়নি। এই দেখো কানেরটা, দেখো পুরো মাল্টি কালারের চৌকা, এই যে এটার সঙ্গে খুব সুন্দর ম্যাচিং হয়ে গেছে না, এই দেখো। তো গেল। আর এই কানেরটা আমি নিয়েছিলাম 2 বছর আগে, বিয়ের পরে, ট্রেন্ডিং চলছিল, সবারই হয়তো এই কানেরটা আছে এই জুয়েলারি বক্সের মধ্যে, আমারও আছে। তারপরে আসছি আরও একটা কানের যেটা খুবই পছন্দের, ভীষণ পছন্দের, এটা আমি অনেকবার পরেছি। লাস্ট তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো যেটা আমার ভীষণ পছন্দের এবং তোমাদের সঙ্গে আগের একটা ভিডিওতে আমি হালকা করে দেখিয়েছিলাম, হয়তো তোমরা ঠিকঠাক বুঝতে পারোনি। এইটা আমার ভীষণ পছন্দের, এটা অর্ডার দিয়ে বানানো, মানে আমি আমার একটা ফ্রেন্ডের ব্লাউজ বানিয়ে দিয়েছিলাম, ওর কাছ থেকে কোনো টাকা নিইনি বলে ও আমাকে এই জিনিসটা গিফট করেছিল। সেম জিনিস ওরও আছে, তাই আমার ওটা পছন্দ ছিল বলে ও আমাকে সেম বানিয়ে দিয়েছে, কোনো টাকা নেয়নি। তো এই হচ্ছে একদম পার্লের লং চেন, এগুলো কিন্তু অর্ডার দিয়ে বানানো। তো এই যে মাছ আর তার নিচে ছোট্ট একটা লকেটের মতো, ভীষণ সুন্দর। আমি এটার সঙ্গে পরে তোমাদেরকে একটু দেখাই, তাহলে ভালো বুঝতে পারবে। এটা চেনটা অনেকটাই লং এবং খুবই সুন্দর দেখতে। এর সঙ্গে একটা কানের সেটও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটার সঙ্গে এই যে কানের সেট, এগুলো সেট ধরে পরলে না খুব সুন্দর লাগে, প্রত্যেকটা শাড়ির সঙ্গে সুন্দর ম্যাচ হয়ে যায়। তো এটা আমার খুব পছন্দের, আমি একবার পরেছি, বিয়ের পরে পরিনি, তোমরাও দেখোনি কখনো। আরেকটা সেম সেট যেটা একটু চকারের মতো, দেখো সেম, শুধু স্টাইলটা চেঞ্জ, চকারের মতো। না পরলে পার্লগুলো সেট হবে না, পুরো ঠাকুর ঠাকুর লাগছে না? তো এই হচ্ছে একটা চকার, আর এর সঙ্গেও কানের দুল রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই কানের দুলটা অনেকটাই লং। এটা হচ্ছে এই চকারের সেটটা, আর ওইটার সেটটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে, তো এই দুটো সেটই ও আমাকে গিফট করেছিল, আমার ভীষণ পছন্দের, তো ওই জন্য খুব যত্ন করে প্রত্যেকটা জিনিস রাখা ছিল। আরও কিছু জুয়েলারি রয়েছে যেগুলো আমার বিয়েতে কেনা, মানে বিয়েতে পরবো বলে নিয়েছিলাম, যে গোল্ডের কিছু জুয়েলারি এই বক্সের মধ্যে যে এটা পেলাম, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা তো আমি আগের দিন পরেছিলাম বোনের বিয়েতে, তোমরা দেখেছো। তো এরকম আরও কিছু জুয়েলারি রয়েছে যেগুলো আগে পরে হয়তো পরেছি, তোমরা দেখে নিয়েছো, বা যদি দেখতে চাও নেক্সট আমি একটা ভিডিওতে শেয়ার করে দেবো। প্রত্যেকটা জুয়েলারি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও প্রচুর earings রয়েছে, এই ভিডিওতে দেখাতে গেলে এত বড় হয়ে যাবে ভিডিও, আমি তোমাকে খুব সংক্ষেপে তোমাদেরকে দেখিয়ে দিলাম ঝটপট। তো চলো এগুলো এখন সব গোছগাছ করে রাখি, আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা ডেইলি ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।